ওকে, আমরা স্টোরি আছি, মেইনটেনেন্সের কাজ চলতেছে। আজকে আমরা কালার বারগুলো চেক করতেছি। সো আমাদের কোম্পানির সর্বমোট 2 বক্স কালার বার আছে, এর মধ্যে এক বক্স অলরেডি চেক করা হয়ে গেছে, ঠিক আছে, আরেক বক্স চেক করা হইতেছে। সো এর মধ্যে কিছু ইস্যু আছে, ইস্যুগুলো আমরা দেখতেছি কি সমস্যা, এগুলো মার্কিং করব, তারপর ঠিক করার চেষ্টা করব। আর এই কালার বারগুলো মূলত ব্যবহার করা হয় বিভিন্ন ওয়াল মানে কালার হাইলাইট করার জন্য অথবা ব্যানার ফেস্টুন হাইলাইট করার জন্য মূলত কালার বারগুলো ব্যবহার করা হয়। সো এখানে কিছু ইস্যু আছে, যেমন হচ্ছে কি যে এটা হচ্ছে সবুজ কালার, এখানে সবুজ কালার মিসিং নাই এবং এখানেও সবুজ কালার নাই। সো এইগুলো আমরা মার্কিং করব, মার্কিং করার পর ঠিক করার চেষ্টা করবো আর কি। আর মূলত এই কালার বারগুলো আমরা চেক করতেছি, এই যে এখানে বোর্ড, লাইটিং বোর্ড, কোয়াড, আমরা এখান থেকে চেষ্টা করতেছি চেক করার জন্য। সো আমি এখন এটা সিলেক্ট করা আছে গ্রিনে, আমি চাইলে এটাকে আমি অন্য একটা কালার সিলেক্ট করতে পারবো। এখন ব্লুতে আছে, এখন ব্লুতে আছে। সো আমরা এখানে যে আউটপুট সিগন্যালের মাধ্যমে এটা আমরা এখন ব্লু দেখতেছি। ব্লু কালারের মধ্যে কিছু মিসিং আছে, এই কালারটা এই জায়গায় নাই, প্লাস শুধু একটাতেই সমস্যা ব্লু কালার, আর বাকি সবগুলো ঠিক আছে। সো আমরা চাইলে এখান থেকে রেড, ওকে, এখন আমরা এখান থেকে আউটপুট দিলাম রেড। সো সিগন্যালের মাধ্যমে এই কালার বারে আউটপুট রেড পৌঁছাবে। আউটপুট এখানে সমস্যা আছে, শুধু একটাতেই সমস্যা, ইয়েস, শুধু একটাতেই সমস্যা। সো আমরা সবগুলা কালার এক এক করে চেক করব, চেক করার পর দেখব যে কি সমস্যা। তারপর আমি যদি সবগুলা কালার একসাথে রান করাতে চাই তাহলে আমি এখানে ফেডার মানে এই যে প্লেব্যাক হিসেবে সেভ করে রাখছি, সো আমি প্লেব্যাকটা অন করলেই হবে। ইয়েস, আমি প্লেব্যাক অন করছি। সো এখন দেখতেছেন যে মাল্টিপল কালার, মানে অনেকগুলা কালার একসাথে চলতেছে আর কি। সো আমরা এইভাবে চেকিং করতেছি। আর এইদিকে চলতেছে ডিএমএক্স কেবল রিপেয়ার, মানে ডিএমএক্স কেবল সিগন্যালের অনেক সমস্যা আছে, এগুলো রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। সো ডিএমএক্স কেবল রিপেয়ারিংয়ের ভিডিও অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।